ভারত বিকাশ পরিষদ Tripura পূর্ব শাখার উদ্যোগে নাগিছড়া আশ্রমপাড়ায় পিঠেপুলি ও আলপনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারত বিকাশ পরিষদের Tripura পূর্ব শাখার সহ সভাপতি শিমুল সাহা, শিশু চিকিৎসক তথা পরিষদের সদস্য ডক্টর মৃণাল দাস, প্রাক্তন ডিআইজি বলরাম শীল, কাঠিয়া বাবা আশ্রমের সদানন্দ দাস মহারাজ সহ অন্যান্যরা। প্রথমে মাতৃবন্দনার মাধ্যমে এদিন এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। প্রদীপ প্রজ্বলন করেন উপস্থিত অতিথিরা। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করে এলাকার শিশু শিল্পীরা। পিঠেপুলি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে চল্লিশ জন প্রতিযোগিনী এবং আলপনা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে কুড়ি জন প্রতিযোগিনী। এই পিঠেপুলি ও আলপনা প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারিনীদের পুরস্কৃত করা হয় এবং সবাইকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়। এলাকার শিশু শিল্পীরা সমবেত নৃত্য পরিবেশন করে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে পিঠেপুলির সম্বন্ধে বক্তব্য রাখেন ভারত বিকাশ পরিষদের Tripura পূর্ব শাখার সদস্যা শ্যামলী দেববর্মা। পরবর্তী সময়ে জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হয়।
শাখার যে পিঠাপুলি এবং আলপনা প্রতিযোগিতা ব্যবস্থা করা হয়েছে আশ্রমপাড়া নাগিছড়া কেন্দ্রে, সেটা খুবই সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। এই ধরনের উৎসব পূর্ব শাখা পরিষদ অনেক জায়গায় করে থাকে। এইবার নাগিছড়াতে করা হলো এবং সেখানে ভীষণভাবে এলাকাবাসী উৎসাহ উদ্দীপনার সঙ্গে অংশগ্রহণ করেছে এবং আলপনা প্রতিযোগিতায়ও ছোট ছোট বাচ্চারা এত সুন্দর করেছে, সেটা সত্যি প্রশংসনীয়।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।